আপনি কেবল নিজের জন্য দায়িত্ব নিতে পারেন। সুতরাং আপনার কাজ, পুরুষ বা মহিলা, প্রাচীর থেকে ইটগুলি যতটা সম্ভব সরিয়ে ফেলা। এখন তারা এটি অনুমতি নাও দিতে পারে, তারা এখনও ইট স্তূপ করতে পারে, তারা আপনার দিকে অবজ্ঞা ছুঁড়ে দিতে পারে এবং আপনাকে আরও ইট লাগাতে চাইতে পারে। আপনার কাজ আপনার সেরা হওয়া। মানুষ বিবাহ বিচ্ছেদ করছে,
তাদের পরিবারকে ছিন্নভিন্ন করা, বিয়ের মাধ্যমে কোস্টিং করা।
অথবা এর মধ্য দিয়ে তাদের পথে লড়াই করা। আমি ক্যাস, আমি ক্যাথরিন। আমরা আমাদের অত্যাচারী, আমাদের বিষাক্ত বিবাহকে বাঁচাতে নরকের গভীর থেকে ফিরে এসেছি। আমরা আগামীকাল বিবাহ করছি। আসুন নতুন বিবাহের সাথে বিবাহ বিচ্ছেদের পরিসংখ্যান উল্টানো যাক। ঠিক আছে, স্টোনওয়ালিং বা স্টোনওয়ালিং বন্ধ করার বিষয়ে কথা বলা যাক। তৃতীয় ঘোড়সওয়ার। তাদের সংখ্যা কিনা জানি না, তবে চারজন ঘোড়সওয়ারের মধ্যে সে একজন। তৃতীয়টি, আমি যখন ডান দিকে পড়াই তখন আমি কথা বলি এবং আমি একসাথে স্টোনওয়ালিং এবং শাটডাউন করি। আপনি তাদের কিছুটা আলাদা করতে পছন্দ করেন, তাই না?
সেখানে কিছু সংজ্ঞা আছে যা আমি বলবো যে আমরা নিশ্চিতভাবে প্রবেশ করতে পারি।
ঠিক আছে, আসুন এর মধ্যে প্রবেশ করা। সুতরাং আপনি জানেন, এটি আমাদের একজন অনুগামীর কাছ থেকে প্রশ্ন জিজ্ঞাসা করেছিল, যখন আমার স্বামী প্রত্যাহার করে নেয় তখন আমি কি করব? এবং আমি সত্যিই দৃঢ়ভাবে বিশ্বাস করি যে এটি বড় সময় উভয় দিকে যায়। আমি আপনাকে এমন অনেক পুরুষদের গল্প দিতে পারি যারা তাদের স্ত্রীদের দ্বারা এত মার খায় বা এত ভয় পায় যে সে রাগ করবে, বা এটি কেবল দুঃখজনক, একাকী, বিচ্ছিন্ন অনুভূতি, একাকী কারণ তারা শারীরিকভাবে ঘনিষ্ঠ নয়। যেমন এটিতে অনেকগুলি বিভিন্ন ডিগ্রি রয়েছে যেখানে তারা সম্ভাব্যভাবে কেবল বন্ধ হয়ে যাবে। তারা কাজ থেকে বাড়ি ফিরতে চায় না, তাই না? তিনি একটি মন্তব্য বা একটি বিট করতে পারেন, এমনকি একটি শারীরিক স্পর্শ করতে পারেন। সে পিছু হটছে, সে যৌনতা শুরু করতে পারে, সে দূরে সরে যায়, নিশ্চয়ই মারামারি করে, শুধু শাট ডাউন। এখন আর সংলাপ করতে ইচ্ছে করে না। আপনার মেয়েদের কি হবে?
আমি মনে করি স্টোনওয়ালিং উভয় পক্ষেই প্রায়শই ঘটে। তাই নারীরা সাধারণভাবে একটু কম আক্রমণাত্মক হয়ে থাকেন। আমি জানি না বিশ্বের মতো কিনা, তবে অবশ্যই আমি যে মহিলাদের সাথে কাজ করি তারা তাদের স্বামীদের চেয়ে কম আক্রমণাত্মক। তবে আমার এমন অনেক নারী আছেন যারা তাদের স্বামীর চেয়ে বেশি আক্রমণাত্মক। তবে স্টোনওয়ালিং মোকাবেলা করার একটি উপায়। সুতরাং স্টোনওয়ালিং উদ্দেশ্যমূলকভাবে বন্ধ হয়ে যেতে পারে বা এটি আসলে বিচ্ছিন্ন হতে পারে। সুতরাং আপনি উদ্দেশ্যমূলকভাবে উপেক্ষা করতে পারেন, চোখের যোগাযোগ না করে, যেগুলি স্টোনওয়ালিং হিসাবে বিবেচিত হবে, তবে আপনি প্লাবিত হতে পারেন এবং তাই প্লাবিত হওয়া অপ্রতিরোধ্য আবেগের একটি শারীরবৃত্তীয় প্রতিক্রিয়া এবং এর অর্থ আপনি আসলে শারীরিকভাবে বলতে পারেন যে আপনি কখন বন্যা করছেন, কারণ আপনার হাতের তালু ঘামতে পারে, আপনার হৃদয় দৌড়াতে পারে, আপনার নাড়ি উন্নত হয় এবং আপনার শরীরকে বেসলাইনে ফিরিয়ে আনতে আপনাকে সর্বনিম্ন ২০ মিনিটের স্কোয়ার শ্বাস বা শিথিলকরণ অনুশীলন করতে হবে। তাই বন্যাও স্টোনওয়ালিংয়ের মতো দেখাতে পারে। এবং তাই আমি কেবল নিশ্চিত করতে চাই যে লোকেরা জানে যে আপনি কখন বন্ধ হয়ে যাচ্ছেন, এর অর্থ অগত্যা নয়, বা যখন আপনার সঙ্গী বন্ধ হয়ে যাচ্ছে, এর অর্থ এই নয় যে আপনার সঙ্গী উদ্দেশ্যমূলকভাবে বন্ধ হয়ে যাচ্ছে। আমি জানি যে এমন সময় ছিল যখন আমি বন্যার কারণে বন্ধ হয়ে যেতাম। আমি নিথর হয়ে যেতাম। আপনি পুরো লড়াই, ফ্লাইট বা হিমশীতল জানেন।
আর ফোন।
আর ফোন।
হিমশীতল আপনি হতে পারেন, আপনি আক্ষরিক অর্থে হিমশীতল হতে পারেন। বন্যা হতে পারে। এবং যখন আপনি প্লাবিত হন, তখন আপনার মস্তিষ্কের টুকরোগুলিতে আপনার অ্যাক্সেস নেই যা আপনাকে এই সময়ে একটি উপকারী কথোপকথন করতে হবে। এবং তাই যদি এটি আপনি হন তবে আপনি অগত্যা স্টোনওয়ালিং করছেন না, তবে আপনি প্লাবিত হয়ে উঠছেন এবং আপনার সঙ্গীকে কিভাবে বিরতির জন্য জিজ্ঞাসা করবেন তা শিখতে হবে। আপনি যদি আপনার সঙ্গীর মধ্যে বন্যা অনুভব করেন তবে একই জিনিস। আপনাকে আপনার স্বামী বা আপনার স্ত্রীকে জানাতে সক্ষম হতে হবে যে আপনি সম্ভবত কিছু বন্যা চিনতে পারছেন। কেবল ধরে নেবেন না যে এটি চারটি ঘোড়সওয়ারের মধ্যে একটি, কারণ বন্যা হওয়া আপনার নিয়ন্ত্রণের সম্পূর্ণ বাইরে, পুরোপুরি আপনার নিয়ন্ত্রণের বাইরে নয়। আপনি নিজেকে এত সহজে বন্যা না পেতে সাহায্য করার চেষ্টা করতে পারেন, কিন্তু যখন আপনি বন্যা হয়, আপনি বন্যা হয়।
হ্যাঁ, আমি যা করি, যেমন আমি আমার পুরুষদের শেখাই, নিরাপদ প্রতিক্রিয়া হল নিজেকে সুরক্ষিত রাখা এবং এফ এর অর্থ লড়াই, ফ্লাইট, হিমশীতল বা ফন। এবং তাই এটি পছন্দ করে না। তাই ক্যাথরিন যা বলেছেন, আপনি হাইপার সচেতন হতে শুরু করতে চান। আপনি যদি আমার রাগ এবং রাগ নিয়ন্ত্রণের বিষয়টি নিয়ে চিন্তা করেন, তবে আপনি যদি আগের পর্বে আমরা যে নার্সিসিজম জিনিসগুলি নিয়ে কথা বলেছিলাম, যেমন দিনের শেষে, এটি আত্মসচেতন হওয়ার বিষয়ে, তাই না? এটাও অনুভূতির মতো কিছু হবে, আমি আসলে কি অনুভব করার চেষ্টা করছি। এসবই আত্মসচেতনতা। এবং তাই আমি প্রথমবার কখনই ভুলব না। তাই আমি মনে করি আমাদের 3টি দিন বিস্ফোরকের মতো ছিল। আসলে আমি শুধু 3 দিনের কথা বলছি কারণ তখন এটি প্রায়শই 3 দিন বা এক সপ্তাহ ছিল। কিন্তু আমার মনে আছে ডুবে যাওয়া বসার ঘরে ছিলাম এবং আপনি বলেছিলেন, আমি আপনাকে কিছু রাতের খাবার তৈরি করতে যাচ্ছি, অথবা এই নিন আপনার লাঞ্চ বা অন্য কিছু। বিষয়টা আমার মনে নেই, আর আমি যেন উড়ে গেলাম। আমি যে কারণে এটি তাৎপর্যপূর্ণ বলে মনে করি তা হল আমি বিশ্বাস করি যে স্টোনওয়ালিং এবং আমার অনেক লোককে বন্ধ করে দেওয়ার সাথে সাথে তারা ইচ্ছাকৃতভাবে তাদের দায়িত্ব এড়িয়ে যায়। আপনার প্রতিক্রিয়া মনে আছে?
আমি বললাম, আচ্ছা, আমি এখনও আপনার জন্য রাতের খাবার, এটি এমন কিছু যা আমি করতে পছন্দ করি। আমি এখনও তোমার স্ত্রী।
হ্যাঁ, আমি এখনও তোমার স্ত্রী। আমি মনে করি এটি এত গুরুত্বপূর্ণ কারণ, এবং আমি নিশ্চিত নই যে আপনি জানেন যে এটি সম্ভবত যৌনতাকে অস্ত্র হিসাবে ব্যবহার করে এবং এই সমস্ত জিনিসগুলির সাথে যুক্ত হতে পারে। দিনের শেষের মতো আমি নিশ্চিত নই যে আপনি কতজন মহিলার সাথে এই বিষয়ে কথা বলছেন, তবে যে পুরুষরা প্রোগ্রামটির মধ্য দিয়ে গেছে তারা তাদের দায়িত্ব থেকে ফিরে আসে এবং সম্পূর্ণরূপে বন্ধ করে দেয়, দূরে সরে যায়, কথোপকথন শুরু করা বন্ধ করে দেয়। আপনি জানেন, যখন আমি আমার প্রত্যাখ্যান সিঁড়ি এবং এই জাতীয় জিনিস সম্পর্কে কথা বলি, যেখানে তাদের পথে কাজ করার জন্য সিঁড়িতে থাকতে হবে কারণ তারা বন্ধ হয়ে যাচ্ছে এবং লুকিয়ে আছে। আমি শুনতে চাই যে আপনি কে তা লুকিয়ে রাখা, ভয় পাওয়া, অপ্রত্যাশিতভাবে আপনি আত্মবিশ্বাস। এটা কি আপনার জন্য বাধা?
আমি আসলে এভাবে কখনো ভাবিনি। আমি যদি বন্ধ করার কথা ভাবি, আমার মনে হয় মাঝে মাঝে যখন আপনি যেভাবে বর্ণনা করছেন তারা পিছু হাঁটে, তখন আমার মনে হয় সেখানে ভয় আছে, নিরাপত্তাহীনতা আছে। তাই তারা আর হতাশার দিকে নিয়ে যেতে চায় না। সেক্ষেত্রে আপনি যদি অন্য ব্যক্তিকে হতাশ করার ভয় পিছনে টানছেন এবং দূরে সরে যাচ্ছেন, নিজের কাছে হতাশ হচ্ছেন, আপনি ব্যক্তি হিসাবে কে তা নিঃশব্দ করতে শুরু করেন। সুতরাং আপনি বলেছিলেন যে আপনি আর অপ্রত্যাশিতভাবে নিজেকে নন, কারণ আপনার ক্রিয়াকলাপ বা আপনার ক্রিয়াকলাপের অভাবকে ঘিরে ভয়ের মেঘের মতো রয়েছে, তা যাই হোক না কেন।
সুতরাং আমি কখনোই স্টোনওয়ালিং এবং শাটডাউনের সাথে সংযুক্ত হওয়ার কথা ভাবিনি, তবে আপনি যদি হন তবে আপনি কেন বন্ধ করছেন তার উপর নির্ভর করে। যদি আপনি দূষিতভাবে বন্ধ করে দিচ্ছেন তবে আপনি পিছনে টানছেন, কারণ আপনি না। আমি ওকে দেখিয়ে দেব, না হয় দেখিয়ে দেব। আমি চাই না।
যা আমি অনেক করেছি।
আপনি সেটা অনেক করেছেন। এটা খুবই উদ্দেশ্যপ্রণোদিত। আপনি যদি এটি করছেন, আমি বলতে চাইছি, এর প্রাপ্তির শেষে, এবং আমি জানি যে এটি আপনি যে প্রশ্নটি জিজ্ঞাসা করেছেন তা নয়, তবে আপনাকে এখনও সেই মহিলা বা পুরুষ হিসাবে দেখাতে হবে যা আপনার হওয়ার কথা ছিল। যদি আপনার সঙ্গী স্টোনওয়ালিং এবং আপনার মধ্যে এই প্রাচীর তৈরি করে, একটি পাথরের প্রাচীর, যদি আপনি চান,
এজন্য তারা স্টোনওয়াল বলে।
তারপরও নিজের কাজ চালিয়ে যেতে হবে। এবং আপনি সত্যিই অনুমান করতে পারবেন না। আপনি যদি আপনার সঙ্গীর সাথে সংযুক্ত না হন তবে আপনি অনুমান করতে পারবেন না যে আপনার সঙ্গী কেন স্টোনওয়ালিং করছে, কারণ এটি কি ভয়ের বাইরে? এটা কি বিরক্তি থেকে? এটা কোথায়? এবং বেশিরভাগ সময় যখন আপনি এই ঘোড়সওয়ারটি আপনার সম্পর্কের মধ্যে হামাগুড়ি দেন, তখন আপনার যে স্তরের সংযোগ থাকা দরকার তা থাকে না। আর এটাই আমরা প্রায় করে থাকি। আমরা অনুমান করি, আমি কেবল এক সেকেন্ডের জন্য অন্য ঘোড়সওয়ারে চলে যাচ্ছি।
নিশ্চিত।
সুতরাং চার ঘোড়সওয়ারের মধ্যে সবচেয়ে খারাপ এবং বিবাহবিচ্ছেদের সবচেয়ে বড় সূচক হল অবজ্ঞা। এবং যখন অবজ্ঞা ব্যবহার করা হয়, তখন আমি আমার মহিলাদের যা শেখাই তা হল, যখন আপনার স্বামী আপনার কাছে অবজ্ঞা নিয়ে আসে, আমার নির্দেশ, এবং আমি এটি তৈরি করিনি, আমি মনে করি এটি গটম্যান ছিল, অবজ্ঞার পিছনে বার্তাটি সন্ধান করুন, কারণ আপনি যে ঘোড়সওয়ারের দিকে তাকিয়ে আছেন তা বিকৃত হতে চলেছে। বাস্তবে যা ঘটছে। সুতরাং স্টোনওয়ালিংয়ের ক্ষেত্রেও একই জিনিস ঘটবে। যদি অবজ্ঞা আপনাকে প্রতিরক্ষামূলক হয়ে উঠতে পারে বা আপনাকে এমনকি স্টোনওয়াল করতে পারে, তবে অবজ্ঞা অন্য প্রতিক্রিয়া সৃষ্টি করতে চলেছে। স্টোনওয়ালিংও একই কাজ করতে পারে। স্টোনওয়ালিং আরও হালকা, কারণ এটি আক্রমণকারী ঘোড়সওয়ার নয়, এটি একটি প্রত্যাহারকারী ঘোড়সওয়ার। তবে আপনি এখনও অনুমান করতে যাচ্ছেন যে কি ঘটছে, যা অন্য আবেগের কারণ হতে চলেছে। এবং সেই আবেগকে নিয়ন্ত্রণ করার অনুমতি দেওয়ার পরিবর্তে আপনার সত্যই স্বীকৃতি দেওয়া দরকার যে আপনার সঙ্গীর সাথে সংযুক্ত হওয়া দরকার। এখন সেই স্টোনওয়াল এটিকে খুব কঠিন করে তুলবে। তবে লক্ষ্যটি হল এটি পেরিয়ে যাওয়া, আমাকে ক্ষমা করবেন, ওই দেয়াল টপকে যাও।
সুতরাং আমি যেভাবে শেখাব, এবং আপনি সম্ভবত অনুরূপ কিছু করবেন, কেবল আমরা এটি সম্পর্কে সম্পূর্ণ ভিন্নভাবে কথা বলি, তবে আপনি কেবল নিজের জন্য দায়িত্ব নিতে পারেন। সুতরাং আপনার কাজ, পুরুষ বা মহিলা, প্রাচীর থেকে ইটগুলি যতটা সম্ভব সরিয়ে ফেলা। এখন তারা এটি অনুমতি নাও দিতে পারে, আপনি জানেন, তারা এখনও ইট স্তূপ করতে পারে। তারা আপনার দিকে অবজ্ঞা ছুঁড়ে দিতে এবং আপনাকে আরও ইট লাগাতে চাইতে পারে। আপনার কাজ আপনার সেরা হওয়া।
যা তাদের অনুমতি দেবে বলে আমি মনে করি, নিজেদের ইট সরাতে।
সেটাই আসল কথা।
সুতরাং তাদের জন্য ইট অপসারণের পরিবর্তে, যখন আপনি দেখান, যা আমি এইমাত্র বর্ণনা করেছি, আপনি আপনার সেরা সহতে অবিরত। আপনি আপনার বৃদ্ধি অব্যাহত রাখুন। আপনি অবজ্ঞার প্রতিক্রিয়া না দেখিয়ে অবজ্ঞার পেছনের বার্তাটি দেখার চেষ্টা করেন। আপনি স্টোনওয়ালিংকে চিনতে পারেন, তবে আপনি এখনও আপনার প্রেমময়, সহানুভূতিশীল সহন। এটি আপনার সঙ্গীকে একবারে একটি পাথর নিতে প্রভাবিত করবে।
হ্যাঁ, আমি আমার কোর্সে পড়াই প্রথম মডিউলের মতো, এটি আপনি দেয়ালে ইট লাগানো বন্ধ করুন, এবং তারপরে দ্বিতীয় মডিউলটিতে এটি যেখানে আপনি বিশাল ইট লাগানো বন্ধ করে দেন, কারণ এটি যোগাযোগ এবং অনুভূতি সম্পর্কে এবং তাকে ইট বের করতে চায় এমন ধারণাগুলি অনুভব করতে দেয়।
অথবা তাকে।
অথবা তাকে, হ্যাঁ। তবে বিষয়টি হল অবশ্যই আপনার সঙ্গী সম্ভবত এই মুহূর্তে আপনাকে বিশ্বাস করবে না, এবং যদিও আপনাদের মধ্যে কেউ কেউ হয়তো আমাদের মতো এতদূর যাননি, অবশ্যই আমাদের মতো খারাপ নয়, তবে যতদূর অবজ্ঞার উপর পূর্ণ, আমরা প্রতিটি সম্পর্কের মধ্যে অবজ্ঞা দেখতে পাই না যা আমাদের সাথে কাজ করা উচিত। অবশ্যই না। কিন্তু আপনার সব জায়গায় পাথরের প্রাচীর।
ওহ, এমনকি চোখ ঘোরানো, মধু, অবজ্ঞা।
ওহো, ঠিক আছে, আমি আরও বড় চিন্তা করছি, যদিও। তাই আমরা এটাকে চরম অবমাননা বলব। আমরা সব দেখতে পাচ্ছি না, হ্যাঁ, যেমন আমার পয়েন্টটি হল স্টোনওয়ালিং এবং শাটিং ডাউন কোনো রূপে ঘটছে। এবং আমি জানি যে আমি এটি লুকানো এবং আপনি কে ফিল্টার করার মতো জিনিসগুলির সাথে সংযুক্ত করছি, তবে আমি মনে করি লোকেদের বোঝার জন্য এটি সত্যিই গুরুত্বপূর্ণ। আপনি যখন ঘোড়সওয়ারের সাথে জড়িত হতে শুরু করেন, যে আপনি আক্ষরিক অর্থে ন্যায়সঙ্গত, আপনি নিজেকে সমস্ত পথে ঠেলে দিচ্ছেন। এটা নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে।
এটাই ছিল চাবিকাঠি। আপনি যখন ঘোড়সওয়ারদের সাথে জড়িত থাকেন, এর অর্থ আপনি আপনার স্ত্রীর সাথে জড়িত নন।
এই লাইনটা আমার খুব ভালো লেগেছে। ভালো চিন্তা। আপনি কি আপনার কোর্সে এটি শেখান?
আমি তো ঠিক এখানে ঘটনাস্থলে এটি নিয়ে হায় ভগবান, যখন আপনি ঘোড়সওয়ারদের সাথে জড়িত হন। হ্যাঁ, আমি আক্ষরিক অর্থে ঘোড়সওয়ারদের একে অপরের সাথে জড়িত থাকার একটি দৃশ্য পেয়েছিলাম, আসলে।
আমরা এই জাতীয় জিনিসগুলিতে খুব ভালো, ছেলেরা। আমরা এই জাতীয় জিনিস।
এই কারণেই আমরা বিয়েগুলো বাঁচ।
হ্যাঁ, এটা ঠিক। ব্যাপারটা অনেকটা এরকম, যখন আমি বলি, আপনি যদি নিজেকে রক্ষা করেন, তাহলে আপনি আপনার স্ত্রীকে রক্ষা করছেন। আর ডিফেন্স তো প্রথম ঘোড়সওয়ার, তাই না? যাতে আমরা নিজেরাই নিজেদের ছোট ছোট।
ধরা যাক, আপনি ঘোড়সওয়ারদের নম্বর দিলেন।
হ্যাঁ, এটাই প্রথম। এটা গটম্যানদের কাছে বিক্রি করে দাও। এটা গটম্যানদের কাছে বিক্রি করে দাও।
জোন এবং জুলির গটম্যান, যদি আপনি এটি শুনতে পান, আমাদের কাছে আপনাকে।
ঠিক আছে, ছেলেরা, আমি তো আশা করি আপনি অনেক মূল্য পেয়েছেন, ছেলেরা। আমরা আপনার কাছে আরও এক টন মান আনতে অব্যাহত রাখার অপেক্ষায় রয়েছি। দয়া করে এই পর্বটি ডাউনলোড করুন, পডকাস্টটি শেয়ার করুন।
জোন এবং জুলির গটম্যানের সাথে, দয়া করে।
আর সবাই, পরের বার দেখা হবে।
আর বাকি সবাই। বিদায়।